পাগল হইয়া পোলাপানে নিবে, পাগল হইয়া নিবে। কেননা এই দেখেন ঝুলগুলা দেখেন, ও চান, এটাই তো সমস্যাটা। যদি একটু ও বৈশাখে আবার এটা ভালো জমবে। অনেক সুন্দর, অনেক সুন্দর প্রকাশনা আসতেছে সেই উপলক্ষে এগুলো। তো এই সুন্দর থ্রি পিসগুলো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভালোবাসা দিবস এবং হচ্ছে আপনার ঝুলগুলো একটু দেখাই দে। ভালোবাসা দিবস এবং হচ্ছে গিয়ে ফাল্গুন একই তারিখে হয়, তো এর জন্য আমি ভালোবাসা আর ফাল্গুন একসাথে মিলাই নিয়ে আসছি। তো এটা হচ্ছে একটা রেডি থ্রি পিস। সাইজটা আমি চুয়াল্লিশ দিছি ইচ্ছা করেই। চুয়াল্লিশ দেওয়ার কারণ হচ্ছে কি জানেন, আপনারা যারা বিয়াল্লিশ আছেন তারা একটু কমায়া পড়বেন, যারা চুয়াল্লিশ আছেন তারা একটু এরকমই পড়তে পারবেন, লুজলি লুজলি পড়বেন। এই থ্রি পিসটা উল্টা উল্টা উল্টা। তো এটা হচ্ছে থ্রি পিসটা সামনে, এটা হচ্ছে সামনে, ওইটা হচ্ছে পিছনে, ঠিক আছে। কটনের ভিতরে থ্রি পিসটা, হ্যাঁ কটনের ভিতরে থ্রি পিসটা। আর এইটা হচ্ছে উন্না, এইটা হচ্ছে উন্নাটা, এই যে দেখেন কই উল্টা এটা, আচ্ছা এইটা হচ্ছে উন্নাটা, সালোয়ারটা কই, এই যে উন্নাটা এটা, সালোয়ারটা হচ্ছে এই যে এইটা। তো এই যে সুন্দর এই থ্রি পিসটা রেডি থ্রি পিস, কোনো ঝামেলা নাই, বানানোর কোনো ঝামেলা নাই। যেহেতু ভালোবাসা আর ফাল্গুন একেবারে সামনে, তো আমাদের এগুলো আমাদের নিজস্ব তাসলিমা ফ্যাশন নিজের গার্মেন্টস থেকে নিজে করছে, ঠিক আছে। তাসলিমা ফ্যাশন নিজের প্রোডাক্ট নিজে করছে এগুলা, ঠিক আছে। এইগুলা হচ্ছে আমার নিজের ফ্যাশন নিজে করছি, আমার নিজের কোয়ালিটি, আমার নিজের একটা ব্র্যান্ড আসবে আল্লাহর রহমতে, আপনারা দোয়া করেন। আমার নিজেরটা আমি নিজে করব, আমি কারোটা বিক্রি করব না, আমি আমারটা নিজেরটা নিজে বিক্রি করতে চাই। এটা হচ্ছে সালোয়ারটা, আমরা ফুলের সাথে ম্যাচিং করে সালোয়ার দিছি, এটা কারো কাছে পাবেন না, শুধু আমরা শুধু আমরা করছি, আমাদের কাছে পাবেন। প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল, একেবারে রিজনেবল, অনেক সুন্দর এই জামাটা। এই জামাগুলো আমরা নিজেদের প্রোডাক্ট নিজেরা করছি, অনেক সুন্দর প্রোডাক্ট, বিক্রি করে মজা পাবেন। কেন এটা আপনি নিলে আরেক জায়গা থেকে পাবেন না, আরেক জায়গা থেকে পাবেন না। এটা আমাদের প্রোডাক্ট, আমরা নিজেরা করছি। এটা ভালোবাসা এবং ফাল্গুন একসাথে, ফাল্গুন আর ভালোবাসা একসাথে আসছে বিদায় আমরা এই ডিজাইনগুলো করছি আপনাদের জন্য। আর এটা দ্রুত করার কারণ হচ্ছে গিয়ে আপনি এই যে সালোয়ারে ওই কাজটা পাবেন, সালোয়ারে এই এইখানের কাজটা পাবেন। আপনার এটা মনে করেন আপনি এখন নিবেন, রেডিমেড সেল করে ফেলবেন। আপনার ভালোবাসা এবং ফাল্গুনের দুইটারই এই জামাগুলো আপনারা একেবারে লগে লগে সেল করে, ঝুলগুলা দেখছেন, ঝুলগুলা এইগুলা পাগল হইয়া পোলাপানে নিবে, পাগল হইয়া নিবে। কেননা এই দেখেন ঝুলগুলা দেখেন, আপনারাই দেখেন কি সুন্দর ডিজাইন। তো এগুলা পাগল হয়ে পোলাপানে নিবে। আমরাও প্রাইসটা কমায় দিছি আপনাদেরকে, প্রাইসটা অনেক কমায় দিছি জানি সবাই সেল করতে পারেন, সবাই সেল করতে পারেন, একেবারে কম প্রাইসে আপনাদেরকে দিয়ে দিলাম এই জামাগুলা, এই জামাগুলো একেবারে কম প্রাইসে দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে আরেকটা কালার, এটা আরেকটা কালার, এটা কিরকম পিছন সাইড সেম, আচ্ছা পিছন সাইড হাতায় একটু কাজ আছে। তারপরে ঝুলগুলা সামনে দাও পিয়াস, এই যে সালোয়ারটা কাজ আছে, ঠিক আছে, দুইটা ঝুল আছে, আপনি ঝুলটা ঝুলবে, পোলাপানি দেখলে এগুলো পছন্দ করবে। ইয়ং বয়সের মেয়েরা, এখন আর ইয়ং বয়সের মেয়েরা চাই একটু স্ট্যান্ডার্ড, একটু ভালো কোয়ালিটি, এগুলা চাই। ওড়নাটা একটু বড় হোক, ওড়নাটা একটু কোয়ালিটি ফুল হোক, এরকম চায়। তো আমরা সব ধরনের প্রোডাক্টই সেল করি, আমরা হোলসেল করে থাকি। এই যে ওই যে এই যে দেখছেন ওড়নাগুলা চওড়া, অনেক সুন্দর। এগুলো আনকমন ড্রেস, আনকমন ড্রেস, এগুলা আমরা এই তৈরি করছি আপনাদের জন্য। সুন্দর এই ড্রেসগুলো আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিব, জানি সবাই আমাদের কোয়ালিটিগুলো রাখতে পারেন, ঠিক আছে। সকালে মুছছো না এটা? ওকে, ধন্যবাদ। এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসই সুন্দর, আনকমন কোয়ালিটি ভাই, এগুলো তো কোনো ঝামেলা নাই। নিজের ড্রেস, আমার ড্রেস আমি বিক্রি করতেছি। হ্যাঁ, আপনি বললেও হইব না যে এটা আমি অন্যের কাছ থেকে নিছি, এটা আমার ড্রেস, আমি দেখলেই চিনবো, কেন এই ড্রেসটা আমি নিজে মেক করছি, এই ড্রেসটা আমি নিজে মেক করছি, অনেক সুন্দর একটা ড্রেস। তো আলহামদুলিল্লাহ সামনের বছর অনেক কিছু মেক করব ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে। আর মরে গেলে তো গেলামই, ঠিক আছে, মরে গেলে তো গেলামই, আর গেলামই, আর কিছু করার নেই। আমার নিজের জামা পর্যন্ত খুলে যায়, কি কম আর। এটা জামদানি কোয়ালিটির ভিতরে, এগুলা ফাল্গুন উপলক্ষে আপনারা ভালো রেটে সেল করতে পারবেন, ভালো রেটে সেল করতে পারবেন, ঠিক আছে। এগুলা একটু আনকমন, একটু কম দামের মধ্যে, কয় না অল্প তেলে মসমসা ভাজা, এরকম আর কি, অল্প তেলে মসমসা ভাজতে পারবেন, এই লোকতা। তো এগুলো একটু কম তেলে আর কি ভালো করলাম। এখন আপনারা দোয়া করবেন আপনাদের জানি এরকম কোয়ালিটি কম দামে দিতে পারি। আপনারা তো কম দামেও চান, এটাই তো সমস্যাটা। যদি একটু বেশি দামে নিতেন তাহলে মনে করেন অনেক ভালো কিছু করার সাহস পাইতাম, কিন্তু আপনারা কম দামে। এগুলো আবার ইনার দিয়ে দিছি, আপনারা ইনার দিয়ে বানানো জামাগুলা, ইনারগুলা অনেক সুন্দর করে দেওয়া হয়েছে, ইনার দিয়ে বানানো, মানে অনেক সুন্দর এই জামাগুলা, ঠিক আছে। এগুলার মজুরি বানাইতে গেলেও আপনার অনেক টাকা পড়ে যাবে, মজুরিও অনেক পড়ে যাবে। পিয়াস, এটা হচ্ছে পিছনের সাইড, ওইটা সামনের সাইড। হ্যাঁ, এই যে এটা সামনের সাইড। ওকে ওকে, ঠিক আছে। আপনারা যখন এটা বানাইতে যাবেন তখন মজুরিও অনেক টাকা পড়ে যাবে। আর আমি তো বানাই দিছি, তো এটার মধ্যে আমার অনেকগুলি কালার ডিজাইন আছে, কালার ডিজাইন আপনারা যার লাগবে কালার ডিজাইন নিয়ে নেবেন, ঠিক আছে। কালার ডিজাইন নিয়ে নেবেন, অনেক কালার পাবেন, কালার অনেক পাবেন, অ্যাভেলেবেল পাবেন। ফাল্গুন সামনে, ফাল্গুনকে সামনে রেখে এই জামাটা আমি সবার জন্য মেক করছি। এগুলো রেডিমেড, রেডিমেট থ্রিপিস, এগুলোর চাহিদা সারা বছরই থাকবে, কেননা কটন জিনিসের চাহিদা সারা বছর থাকে। ফাল্গুনে যারা একটু কালারিং পছন্দ করেন তাদের জন্য প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনি ইনার পাবেন। এটা হচ্ছে আপনার হাতাটা, আর অনেক সুন্দর করে মানে বানানো হয়েছে এগুলা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারে আপনার কাজ পাবেন, এই কাজটা আবার সালোয়ারে থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। তো যারা নিবেন নিয়ে নিবেন অল্প পয়সায়। এই যে এই যে ওড়নাটা প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে। তারপরে এটা আরেকটা কালার, সাদার ভিতরে ফকফকা সাদা। এই যে ঝুল থাকবে প্রত্যেকটা জামার ভিতরে ঝুল দিছি আমি, কিছু ঝুলটা একটু আনকমন, সবাই পছন্দ করে ঝুলটা। এই যে লাল সাদা পরতে গেলে তাদের জন্য। আবার ফাল্গুনের পরে মনে হয় বৈশাখ নাকি, বৈশাখ আছে না?
বৈশাখ।
ও বৈশাখে আবার এটা ভালো দামে বেচতে পারবেন। এরকম আর কি, সবাই নিয়ে নেবেন এই রেডিমেড জামাগুলো। অনেক সুন্দর সুন্দর করে আমরা বানাইছি এই রেডিমেড জামাগুলো, কোয়ালিটিফুল, কোয়ালিটিটা অনেক ভালো রেডিমেড ড্রেস। তো নিয়ে নেবেন, আপনাদের জন্য রেডিমেড জামাগুলো আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। তো একেবারে আনকমন ড্রেস। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার বেশি মানে বেশি কালারফুল, বেশি কালারফুল। দিয়ে তো পিয়াস একটু দ্রুত। প্রত্যেকটা সালোয়ারের কাজ হবে। এই যে এটার সালোয়ারটা দেখছেন, সালোয়ারের কাজটা ম্যাচিং করে দিচ্ছে নিচের কাপড়টার সাথে। মানে এগুলো করাইতে না খরচ আছে, একটা জামা বানানোর মজুরি তিনশো টাকা চায়, তারপর আমরা এগুলো কম প্রাইজে মজুরি দিয়া তারপর অনেক ইয়া করে মানে কোনো রকমের নাম আর কি, নাম করানোর জন্য বানায় আনছি। তো আপনারা নিয়ে নেবেন যারা নিতে চান। আল্লাহ জানে কি হয় জানি না। এই যে এটা আরেকটা ড্রেস হয় এমনি থো সালোয়ারটা সামনে, এই এই যে সালোয়ারটা কাজ থাকবে। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। ঠিক আছে, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, ভালো রেটে সেল করতে পারবেন। এগুলো যেই প্যাকেটে আসলে ওই প্যাকেটটা এইভাবে ভরে রাখবে। এগুলো ইস্তারি টেস্তারি করে দিছিল তো একবার, অনেক সুন্দর ইস্তারি করে দিছিল। এই যে এইটা তো আরো সুন্দর লাল, এটা হচ্ছে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের জন্য, পয়লা বৈশাখের জন্য বেস্ট। ঠিক আছে, কোয়ালিটি অনেক ভালো, নিয়ে নেবেন আপনারা যারা নিতে চান। এই যে থ্রি পিসটা রেডি থ্রি পিস, অনেক সুন্দর, অনেক সুন্দর, সুন্দর মানে সুন্দরের শেষ নাই, সুন্দরী এগুলা। এটার নাম দেওয়া উচিত ছিল সুন্দরী। এটা লাল, ভালোবাসা দিবসের লাল, একটু সোজা করে হাতাটা দিয়ে সামনে, ভালোবাসা দিবসের লাল। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা কাজ থাকবে, প্রত্যেকটা সালোয়ারের কাজ থাকবে, প্রত্যেকটা জামায় কাজ থাকবে। প্রাইস তো আপনারা জানেনই আমার, কি জান গা?
গাফা এই যে পলিথিনটা ময়লা হালাইতে নিছিলাম তো আমি নিলাম ওই পলিথিনটা।
আচ্ছা নাও, কে এটা বইরা বাজার করে নিবা?
না, ওই যে একটা ওই কম্বলটা রাখুন।
আচ্ছা আমাকে কম্বলের পলিথিনটি কই পিয়াস?
এটা ভালো না, এটা ছিঁড়া তাও।
নেন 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 না, আপনি নেন, আমি তো কম্বলগুলো আবার রাখতে হইবে লেগে জিগাইলাম। এটা ওইটার হাতা বাইর কর, দেখা যায় যে ওইটার হাতা নাই। এই যে মানে হাতা দুটোটা আছে, উল্টা থাকলে তো মানুষ মনে করবে আয় এটার হাতা ঠিক নেই। এই যে এগুলা ফাল্গুন উপলক্ষে কিংবা সামনে অনেক অকেশন আসতেছে সেই উপলক্ষে এগুলো ব্র্যান্ডেড থ্রি পিস নিয়ে নেবেন আপনারা। আপনাদের জন্য বানাইছি এই থ্রি পিসগুলা। তো এই থ্রি পিসগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে থাকবে। দে তো পিয়াস, হইছে শেষ কর, এগুলো কালার শেষ হবো না। এগুলো যত দেখবেন ততই ভাল লাগবো। আর ডিজাইনগুলো অনেক সুন্দর তো, সবগুলাই ভাল লাগে, কোনোটার চেয়ে কোনোটা খারাপ না, তো দেখতে ভালোই লাগে। এই যে প্রত্যেকটা আনকমন, এক একটা থেকে এক একটা আনকমন। দেখছেন কি সুন্দর থ্রি পিসগুলো। তো এই সুন্দর থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, বিক্রি করতে পারবেন বারোশো থেকে তেরোশো টাকা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা যা লাগবে খালি নিয়ে নেবেন। যারা ব্যবসা করবেন তাদের জন্য মাত্র এই সুন্দর থ্রি পিসগুলো পাঁচশো পঞ্চাশ টাকা। দশটা নেবেন, দশটার নিচে কেউ নেবেন না। আমরা শুধুমাত্র হোলসেল করে আপনি আইসা দেখা ধইরা নিয়ে যেতে পারবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই সুন্দর থ্রি পিসগুলা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু নিয়ে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। থ্রি পিসগুলো অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, কাপড়গুলোও নষ্ট হবে না সহজে। মাত্র পাঁচশো পঞ্চাশ ঝুল আছে।